সকাল বিকেলের নাস্তা বা টিফিনের জন্য ডিম ও ময়দা দিয়েই তৈরি করে নিতে পারবেন দুইটি ভিন্ন স্বাদের নাস্তা বা টিফিন রেসিপি আসসালামু আলাইকুম বন্ধুরা কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই চলুন তাহলে কিভাবে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি দেখে নিই সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি আমি এখানে ময়দা নিয়েছি আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন এবার এখানে সামান্য পরিমাণ লবণ অল্প একটু চিনি আর সামান্য কালো জিরা দিয়ে দিচ্ছি তারপর এরই সাথে অল্প করে একটু আজওয়াইন বা জোয়ান দিয়ে দিচ্ছি হাতের মধ্যে একটু ঘষে নিয়ে দিয়ে দিলে দেখবেন এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর যদি আজওয়াইন হাতের কাছে না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবার এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ডোটা মেখে নেব পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নেব পানিটা একেবারে দিয়ে ফেললে ডোটা আবার অনেকটা নরম হয়ে যেতে পারে তাই পানিটা বারে বারে দিয়ে ডোটা মেখে নিতে হবে তাহলে ডোটা পারফেক্ট তৈরি হবে তো দেখুন বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি তো ঠিক যেইভাবে আমরা রুটি করার জন্য আটা মেখে থাকি সেইভাবে ডোটা মেখে নিতে হবে খুব বেশি নরমও হবে না আবার অনেকটা শক্তও হবে না তো দেখুন ডোটা খুব সুন্দর সফট করে মুথে নেওয়া হয়ে গেছে এবার এই ডোটাকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব তাহলে এর মধ্যে চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে আর ডোটা আগের থেকে অনেকটা নরমও হয়ে যাবে তো ডোটার মধ্যে অল্প করে একটু তেল দিয়ে ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে তারপর এটাকে রেস্টে রাখবো এইভাবে একটু তেল বা ঘি মাখিয়ে রেখে দিলে কিন্তু ডোটা ওপর থেকে শুকিয়ে আসবে না এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব দিয়ে দশ মিনিট মতো এইভাবে রেখে দেব। অন্যদিকে নাস্তাগুলোর জন্য আলুর একটা পুর তৈরি করে নিতে হবে তো সেই জন্য আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম তো এখানে ছোট সাইজের দুটো আলু আছে আর মিডিয়াম সাইজের একটা আলু অর্ধেক করে কেটে সেদ্ধ করে নিয়েছি এবার এই আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব তো আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন সবগুলো আলু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি দেখুন এবারে আলুর পুরটা একটু টেস্টি বানানোর জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি তেলটা একটু গরম হয়ে গেলে এখানে অল্প করে একটু গোটা জিরা দিয়ে দেব। আর তার সাথেই অল্প করে একটু কারিপাতাও দিয়ে দেব। আপনাদের হাতের কাছে কারিপাতা না থাকলে আপনারা ধনেপাতা পাতা কুচিও দিতে পারেন তারপরে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে পেঁয়াজটা যখন হালকা লালচে করে ভাজা হয়ে যাবে তখন এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো কিছুক্ষণ নাচড়া করার পর দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা লালচে কালার চলে এসছে এখন এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি তারপর হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প করে একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি আর অল্প করে একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি তারপর এখানে অল্প করে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আপনারা যদি চান আদা রসুন বাটাটা প্রথমে পেঁয়াজের সাথে ভেজে নিতে তাও কিন্তু হবে এবার এখানে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি দিয়ে সব কিছু একসঙ্গে দুই মিনিট না করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব এবার যখন আদা রসুনের কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যাবে তখন এখানে দিয়ে দেব সেদ্ধ করা আলু তো আলুটা দেওয়ার পর সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে তো দুই তিন মিনিট সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবার কিন্তু আমাদের আলুর পুর একেবারে রেডি এবার এটাকে নামিয়ে রেখে আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি আর এই আলুর পুরটা ঠান্ডা হতে হতে আরও একটি কাজ আমাদের রেডি করে নিতে হবে তো এদিকে আলাদা একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব এবার ডিমের মধ্যে স্বাদ মতো লবণ অল্প করে একটু চাট মশলা আর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি এবারে গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে তো দুই তিন মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি যেন মশলাগুলো ডিমের সঙ্গে ভালোভাবে মিশে যায় তো এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি তারপর আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি তো দেখুন দশ মিনিটের মধ্যে কিন্তু ডোটা আরও অনেকটাই নরম হয়ে গেছে আর ডোটা হাতের মধ্যে লেগে লেগে আসছিল বলে অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিয়েছি তারপর ডোটা থেকে কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি যেহেতু আমি ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করে নেবো তাই ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো তৈরি করার জন্য লেচি কেটে নেবেন এবার একটা করে লেচি নিয়ে হাতের তালুতে ভালোভাবে সফট করে লই তৈরি করে নিয়ে এবার রুটি বেলে নেব। পাতলা করে আর একটু ছোট করে রুটি বেলে নিয়েছি এবারে এই রুটির চারিদিকে অল্প করে একটু পানি লাগিয়ে দেব। তাহলে নাস্তাগুলো তৈরি করার সময় খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে তো রুটির চারিদিকে পানি লাগিয়ে দিয়েছি এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দুই চামচ মতো আলুর পুর নিয়ে মধ্যেখানে রেখে দিয়েছি তারপর এই আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে তো আমি এখানে চৌকো সেপের নাস্তাগুলো তৈরি করে নিয়েছি তাই চারটা ভাজ দিয়ে আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিয়েছি তো দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল আর পানি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে এবার আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি ঠিক একইভাবে এখানে আরও একটি পাতলা করে ছোট করে রুটি বেলে নিয়ে অল্প করে একটু পানি লাগিয়ে দিচ্ছি তো রুটির চারিদিকে পানি লাগানো হয়ে গেলে এবার মধ্যেখানে আলুর পুরটা দুই চামচ রেখে দিয়ে ঠিক একইভাবে এটাকে চৌকোসেপে ভাজ দিয়ে নিতে হবে তো এইভাবে করে আমি ছোট্ট ছোট্ট করে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি আর এই নাস্তাগুলো কিন্তু দেখতেও অনেকটা লোভনীয় হয় চাইলে এইভাবে আপনারা নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে তো একটা একটা করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি প্রথমে এইভাবে নাস্তাগুলো রেডি করে নিতে হবে তারপর ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে অল্প করে একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি এবার যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এবার একটা করে নাস্তা নিয়ে ডিমের ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নেব তারপর এটাকে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর তেলটা কিন্তু অতিরিক্ত গরম হবে না হালকা গরমই করে নিতে হবে অতিরিক্ত গরম তেলে আবার এই ওপরের ডিমটা পুড়ে যাবে কিন্তু নাস্তাগুলো খুব একটা ভালো ভাজা হবে না তো একটা নাস্তা দেওয়ার পর এখানে আরও একটা দিয়ে দিয়েছি তো প্যানের মধ্যে এখানে তিনটে নাস্তা ভাজা হবে সেজন্য আমি তিনটে নাস্তায় দিয়েছি তো আপনারা আপনাদের সুবিধা মতো প্যানে যতটা নাস্তা একসঙ্গে ভেজে নেওয়া হবে ঠিক সেইভাবে ভেজে নেবেন তো দেখুন নাস্তার এক দিকটা হালকা ভাজা হয়ে গেছে উল্টে দিয়ে অপর দিকটাও আমি ভেজে নেব আর বারবার উল্টে পাল্টে একটু ভেজে নেব তাহলে নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলবে তো নাস্তাগুলোকে দুই তিনবার উল্টে পাল্টে ভেজে নেব তাহলে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হবে ভেতরে একটুও কাঁচা ভাব থাকবে না খেতেও ভালো লাগবে তো দেখুন নাস্তাগুলোর খুব সুন্দর কালার চলে এসছে এবার আমি তেলটা ঝড়িয়ে নিয়ে তুলে নিচ্ছি আর ঠিক একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নেব তাহলে বন্ধুরা আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন তো দেখুন বন্ধুরা সবগুলো নাস্তাই কিন্তু অনেকটাই লোভনীয় তৈরি হয়েছে চাইলে খুবই অল্প উপকরণে অল্প সময়ে আপনারা এইভাবে সকালের নাস্তায় কিংবা রাতের ডিনারে বানিয়ে খেতে পারেন তাছাড়া বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন আর এই নাস্তাগুলো বানিয়ে খাওয়ার জন্য কিন্তু আলাদা করে কোনো রকম তরকারি করার দরকার নেই ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবেন দেখুন বন্ধুরা নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতে যেমন লোভনীয় হয় খেতে দুর্দান্ত টেস্টের হয় এবার একটা নাস্তা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন তো বন্ধুরা একরকম নাস্তা রেসিপি তো আমাদের তৈরি করা হয়ে গেল এবার আমি আপনাদের আরও একটি সহজভাবে নাস্তা তৈরি করে দেখাবো চলুন তাহলে নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি ঝটপট দেখেনি। দেখে নিই সবার প্রথমে আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি তো প্রথমে আমাদের ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দার নাস্তাগুলো তৈরি করে নেব সেই জন্য তিনটা ডিম নিয়ে নিয়েছি আপনাদের ময়দার পরিমাণ বেশি থাকলে ডিমের পরিমাণটাও এখানে বাড়িয়ে নিতে হবে এদিকে ডিমগুলো সেদ্ধ হতে থাক আর আমি ততক্ষণে ময়দার ডোটা রেডি করে নেব তো এদিকে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন এবার এখানে সামান্য পরিমাণ লবণ আর অল্প একটু চিনি আর তার সাথে অল্প করে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি তারপরে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তো আমি এখানে সয়াবিন তেল দিয়েছি আপনারা চাইলে ঘি দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন এইভাবে তেল দিয়ে একটু ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিলে কি হবে নাস্তাগুলো অনেকটাই খাস্তা এবং একটু মুচমুচে তৈরি হবে তো দেখুন তেল আর ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা এখানে একেবারে দিয়ে ফেলা যাবে না বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন তা নাহলে ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা মেখে নিয়েছি এবার এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ততক্ষণ এই ডোটার ভেতরে চিনিগুলোও ভালোভাবে গলে যাবে আর ডোটা এখনকার থেকে অনেকটা নরমও হয়ে যাবে তো দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি আর এইদিকে কিন্তু ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে এবারে ডিমগুলোকে আমি নামিয়ে নেব এবারে ডিমগুলোকে গরম পানি থেকে তুলে আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি তারপর এখানে একটু বেশি পরিমাণে পানি দিয়ে ডিমগুলোকে ঠান্ডা করে নেব এবারে ডিমগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব তো সবগুলো ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবারে ডিমগুলোকে গ্রেট করে নিতে হবে তো আমি এখানে গ্রেটারের সাহায্যে সবগুলো ডিমকে গ্রেট করে নিয়েছি এবারে গ্রেড করা ডিমের মধ্যে কিছু মশলা দিয়ে দেব তো প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ ভাজা আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন আর তার সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো মরিচ কুচি বা চিলি ফ্লেক্স এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো অবশ্যই গরম মশলা গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন তাহলে ডিমের পুরটা খেতে দুর্দান্ত লাগবে আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা হাতের কাছে চাট মশলা না থাকলে অল্প করে একটু লেবুর রসও দিতে পারেন তাহলে এই পুরটা খেতে দুর্দান্ত লাগবে এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজভাবে একটা সেদ্ধ ডিমের পুর রেডি করা হয়ে গেল এবার এটাকে এক সাইডে রেখে এদিকে এই ডোটাকে আবার একটু ভালো করে মধ্যে সফট করে নেব। তো ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে তো ডোটাকে আবার একটু ভালোভাবে মধ্যে সফট করে নিচ্ছি এবারে ডোটা থেকে কয়েকটা নিজেদের পছন্দ মতো লেচি কেটে নেব তো আমি এখানে ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করে নেব সেই জন্য ছোটো করে লেচি কেটে নিচ্ছি আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো লেচি কেটে নেবেন এবার সবগুলো লেচি থেকে একটা একটা করে লই তৈরি করে নিতে হবে সবগুলো লই রেডি করে নেওয়ার পর এবার আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি তো বোর্ডের উপর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে পাতলা করে রুটি বেলে নিতে হবে তো দেখুন পাতলা করে রুটি বেলা হয়ে গেছে এবারে রুটিটাকে নিচের দিকটা একটু উপরের দিকটা আবারও একটু নিচের দিকটা ওপরের দিকটা করে দুই সাইডকে কেটে নিয়েছি এবার এই ডিমের পুরটা এক চামচ মতো নিয়ে এই রুটির মধ্যেখানে অল্প করে রেখে দিয়েছি তারপরে নিচে দিকটা টেনে এনে ওপরে এইভাবে করে ভাজ করে নিয়ে ডিমের পুরটাকে ঢেকে দিচ্ছি এবার এই মধ্যেখানে পানি লাগিয়ে দিয়ে এক সাইডটা টেনে এনে এভাবে করে ভাজ করে নেব এদিকের সাইডটাও ঠিক একইভাবে ওপরে একটু পানি লাগিয়ে দিয়ে টেনে এনে ভাজ করে নেব এবার এই রুটিটাকে উল্টে দেওয়ার পর আবারও অপর দিকে একটু করে পানি লাগিয়ে দিয়ে এই দুই দিকটা টেনে এনে এইভাবে করে ভাজ করে নেব ঠিক একইভাবে এই দিকটাও ভাজ করে নিয়েছি দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়েছি তো দেখুন বন্ধুরা একটা নাস্তা কিন্তু খুব সহজেই তৈরি করা হয়ে গেল তো আমি আপনাদের আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আরও একটা রুটির মধ্যে খানে ডিমের পোড়টা দিয়ে দুটো ভাজ দিয়ে ঢেকে দিয়ে অল্প করে একটু পানি লাগিয়ে দিয়ে দুই সাইডটা এভাবে করে ভাজ করে নিয়েছি তারপর অপর দিকটাও অল্প করে একটু পানি লাগিয়ে দিয়ে ভাজ করে নিতে হবে তাহলে বন্ধুরা আমাদের দুটো নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেল ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোও তৈরি করে নেব এইভাবে ভাজ করে নিলে ভাজার সময় কিন্তু একটুও খুলে যাবে না বা ভেতরের ডিমের পুরটা ফেটে বাইরে বেরিয়েও যাবে না তো সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে এবার এই নাস্তাগুলোকে ভেজে নেব তো আমি এই নাস্তাগুলোকে ডুবো তেলে ভেজে নেব সেই জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আপনারা চাইলে ডুবো তেলে না ভেজে অল্প একটু তেল দিয়ে সেকেও খেতে পারেন তো ডুবো তেলে ভেজে নিলে কিন্তু তেলটা খুব একটা টানবে না অল্প তেলেই ভাজা হয়ে যাবে তো এবারে এই নাস্তাগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নেওয়ার জন্য একটু সময় নিয়ে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিলে দেখবেন নাস্তাগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে তো দেখুন নাস্তার কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে এবার আমি একটা নাস্তা তুলে নিয়েছি তারপর আরও একটি নাস্তা ভাজার জন্য দিয়ে দিয়েছি এই নাস্তাটাকেও আমি একটু সময় নিয়ে ভেজে তুলে নেব তাহলে বন্ধুরা আজকের এই সেদ্ধ ডিমের পুর ভরা নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন তো বন্ধুরা সবগুলো নাস্তাই তৈরি করা হয়ে গেল এবার আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনারা আওয়াজ শুনলেই বুঝতে পারবেন নাস্তাগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত ওই সকলে অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে